আসসালামু আলাইকুম, আমি Maruf Hasan Palash, at freedom dot one nine seven one আমার ইউটিউব চ্যানেল থেকে অভিনন্দন। আজ রাজনৈতিক কোনো সেরকমভাবে কোনো আলোচনা করব না, সমসাময়িক বিষয় নিয়ে আলোচনা করব। রাজনীতি এমন একটি বিষয়, এখানে যা ঘটে তা প্রতিনিয়ত ঘটে না, এখানে যা ঘটে তা সময় নিয়ে ঘটে এবং যা ঘটবে তা সময় নিয়েই ঘটবে। তবে এর মধ্যে দু একটা ঘটনা হয়তো ঘটতে পারে, তা ট্রায়াল মাত্র। অথচ প্রতিদিনই আমি দেখি ইউটিউবে অনেক ইউটিউবার বেশ জমিয়ে রাজনৈতিক আলোচনা সমালোচনা করছেন। অনেক দর্শকই আমাকে মেল করেছেন, বলেছেন যে আমি প্রতিনিয়ত কেন ইউটিউবে আপলোড দিই না। আসলে বিষয়টি যদি বিনোদনের হতো তাহলে হয়তো কিছু না কিছু একটা পোস্ট দেওয়া যায়, যেহেতু রাজনৈতিক বিষয় তাই আসলে ওইভাবে আমি কিছু বলতে পারি না। দেশ নিয়ে আমি যা বলছি তা যেন ভরসা করার মতো হয়, শুধু শুধু ভিউয়ার্স বাড়ানোর জন্য যেন না হয়। তাই প্রতিনিয়ত তেমন কোনো ঘটনা আমার নজরে আসে না। আর অন্য যে নিউজগুলি আমার নজরে আসে তা আমি হয়তো আরও আগেই, অর্থাৎ তিরিশ দিন আগে অথবা পনেরো দিন আগেই আমি বিশ্লেষণ করেছি। ইচ্ছে হলে আমার পূর্বের পোস্টগুলো দেখতে পারেন, সেখানে আমার পোস্টের তারিখ এবং সময়গুলো মিলিয়ে দেখতে পারেন যে এখন যারা নিউজ করে তাদের সাথে আমার ওই পোস্টগুলোর বিশ্লেষণগুলোর মিল আছে কি না। তো একদিন যদি আমি বিশ্লেষণ করি তো আমার মনে হয় না যে দশ পনেরো বিশ দিনে আর কোনো বিশ্লেষণ করার মতো কোনো পরিবেশ বা পরিস্থিতি থাকে, হঠাৎ হঠাৎ দুই একটা ছাড়া। তো যাই হোক, আজকে বাংলাদেশে ইসরায়েলি হামলার প্রতিবাদ, এই প্রতিবাদে যা হয়েছে তা নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব। হামলার প্রতিবাদে বাংলাদেশের যা হয়েছে তা হচ্ছে হলো রাজপথ ছাড়ি নাই, এই ধরনের প্রতিবাদ। অর্থাৎ ভিতরে ভিতরে রাজনৈতিক পরিবর্তন আসছে, এটা অনেকে হয়তো বুঝতে পারছেন না, যারা পাচ্ছেন ঠিক ঠিক সেই জায়গা থেকেই এই প্রতিবাদ করা হয়েছে। প্রতিবাদটি বেশ ভালোই হয়েছে, কিন্তু একটু সমস্যাও আছে। সমস্যাটি হচ্ছে হলো তার পরের দিন ছিল বিদেশি বিনিয়োগকারীদের একটি সম্মেলন। তো প্রতিবাদের দিন প্রতিবাদকারীরা যে ক্ষতিগুলো করেছে তা বাহিরের বিনিয়োগকারীদেরই প্রতিষ্ঠানের উপরে করেছে। ফলে অন্য কোনো দেশ এই পরিস্থিতিতে বিনিয়োগ করলেও আমি যদি বিদেশি হতাম তাহলে আমার দেশের পক্ষ থেকে এই এই ধরনের বোকা সিদ্ধান্ত হয়তো আমি নিতাম না। তা যাই হোক, ওনারা নিয়েছেন কিনা আমি জানি না, বা ওনারা কারা তাও জানি না।
আসলে আমরাই আছি নানা চাপে, সেখানে একমাত্র নির্বাচন ছাড়া মনোযোগ অন্য কোনো দিকে নিয়ে গেলে বা নেওয়ার চেষ্টা করলে আরও দ্রুত বড় বড় সমস্যায় পড়ব। এখনও তো আমরা পড়ছি ধীরে ধীরে, আর তখন পড়ব বড় আকারে। আমি একটি কথা বারবার বলছি যে এখানে একটি ভুল সিদ্ধান্তের কারণে পুরো জাতিকে তা ভোগ করতে হবে। কারণ আমাদের বর্তমান যে সমস্যাগুলোয় আমরা দাঁড়িয়েছি এগুলো শুধু দেশের মধ্যে আর সীমাবদ্ধ নেই, ফলে এখানে কিছু ঘটলেই পুরো জাতিকেই তা ভোগ করতে হবে। এই কথাগুলো সকলেরই মাথায় রাখতে হবে। এর মাঝখানে আরেকটি কথা বলে রাখি, এটি অবশ্য আমার ধারণা, নির্বাচন অতি দ্রুত হবে, নচেত রক্তপাত বেশি হবে, আর বিদেশিরা অপেক্ষা করছে এই দিনের জন্য। আজ এ পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।